হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন হাইব্রিড কই মাছের পোনা। এই কই মাছগুলো আমরা পুকুরে জাল টান দেওয়ার পূর্বে তারপর মাছগুলো সংশোধন করে মাছের পোনাটা বিক্রয় করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন একদম সাদা এবং কি জালে টান দেওয়ার পূর্বে মাছগুলো একদম জর্জরা করার পূর্বে তারপর মাছের পোনাটা আমরা কাউন্ট করে থাকি। কাউন্ট করার মাধ্যমে রয়েছে মাছগুলো পঁচিশশো থেকে কেজি হয়ে থাকে। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। একদম জর্জরা মাছগুলো শৌখিনভাবে মাছগুলো রয়েছে। আপনার পুকুরে যে কোনো অবস্থার মাধ্যমে মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন খুবই কম খরচের ভিতরে। তার মাধ্যমে রয়েছে মাছ যদি চব্বিশ ঘন্টার ভিতরে মাছগুলো সুস্থ সবল আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হয় তাহলে আপনার নিশ্চিন্তভাবে মাছগুলো চাষ করতে পারবেন অনায়াসে। এই মাছের ক্ষেত্রে সময় লাগবে মাত্র আড়াই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। তিনটা থেকে অতএব চারটা কেজি চলে আসবে। বায়োব্লকে কিংবা পুকুরেও আপনারা চাষ করতে পারেন একাধিকভাবে। এই হাইব্রিড কই মাছগুলো কোনো রকম মটালি হার থাকবে না, সুস্থ সবলভাবে মাছগুলো চাষ করতে পারবেন। প্রতিদিনের খাদ্য হবে দুইবার করে ফিট খাবার। ফিট খাবারে অভ্যস্ত রয়েছে মাছগুলো যে কোনো ফিটের দানাদার খাদ্যটা ব্যবহার করতে পারেন অনায়াসে। তার মধ্যে রয়েছে পুকুরে মাছগুলো ছাড়তে হবে প্রতি শতাংশে পনেরোশো করে হাইবিএস। এখন শীতকাল, তার মধ্যে রয়েছে পানি আপনারা তিন ফুট রাখবেন কিংবা চার ফুটও রাখতে পারেন। তিন ফুট পানির মাধ্যমে বারোশো থেকে অতএব পনেরোশো করে পিস ব্যবহার করতে পারেন এই ভিয়েতনামি কই মাছ। এখন সময়ের মাধ্যমে মাছগুলো গুনে ছাড়তে হবে। এখন যে সময়ে ছাড়ছেন তার মাধ্যমে গুনে তিন মাস পরে বাজারজাত করতে পারবেন। এরকম পুকুরের আয়তন যদি বড় থাকে তাহলে নিশ্চিন্তভাবে মাছগুলো প্রতি শতাংশে পনেরোশো পিস করে ব্যবহার করতে পারেন। পুকুরের পানি থাকতে হবে, আলো বাতাসে অতএব জর্জরা থাকতে হবে, পুকুরটা নিরাময় থাকতে হবে। পুকুরের উপরে কোনো রকম গাছপালা থাকতে পারবে না, অতএব গাছপালা থাকলে আগাছাগুলো ছাঁটিয়ে দিতে হবে। পনেরো দিন পর পর পুকুরে পটাশ প্রয়োগ করতে হবে। তার মধ্যে রয়েছে চুনের পরিমাণ খুবই না দিলেও চলবে, সুস্থ সবলভাবে। চাষ।